নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব বাঙালির অতি পরিচিত এবং ঐতিহ্যবাহী পোলাওয়ের একটি রেসিপি, basanti pulao. অনুষ্ঠান বাড়ি এবং পুজো পার্বণে আমরা সকলেই basanti pulao খেয়ে থাকি। খেতে খুবই সুস্বাদু আর সহজ এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। হলুদ বা বাসন্তী রঙের দেখতে হয় এই খাবারটিকে, তাই এই খাবারটিকে আমরা অনেকেই basanti pulao বলি, আবার মিষ্টি পোলাও বলে থাকি। বন্ধুরা, সামনেই আসছে Saraswati Puja. ওই দিন আমরা নিরামিষ খাবারই খাই, তাই এবার Saraswati পুজোর দিন খুব সহজে খুব তাড়াতাড়ি এই basanti pulao বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করুন। আশা করি ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই basanti pulao বানানো যায় শুরু করা যাক। basanti pulao বানানোর জন্য এখানে আমি বাসমতি রাইস নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এই চালটা আমি ধুয়ে নেবো জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার, সেই জন্য একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে এটাকে ভালো করে ধুয়ে নেবো। এতে খুব ভালো করে ধোয়াও যায় চালটা। আর চালটা ধুয়ে নেওয়ার পর বন্ধুরা এটাকে আমি শুকিয়ে নেবো, যাতে চালের গায়ে কিন্তু একটুও যেন জল না থাকে। আর সেজন্য আমি পাখার তলায় এটাকে রেখে একদম শুকিয়ে নেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর রেসিপিটা খুব সহজ, খুব কম উপকরণ দিয়ে এটা হয়ে যায়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। দেখুন, আমি কথা বলতে বলতে চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু তুলে দেখাচ্ছি, চালটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি ফ্যানের তলায় রেখে। দেখুন, একটুও কিন্তু চালের গায়ে জল নেই। এতে কি হবে, পোলাওটা একদম ভাঙবে না আর স্বাদও হবে দুর্দান্ত। যাই হোক, এখানে আমি কিছু মশলা নিয়েছি, চালের গায়ে মাখিয়ে নেব। এক চামচ আদা বাটা দিলাম আর বড় চামচের এক চামচ ঘি দিলাম। ঘিটা আপনারা যতটা পারবেন ততটাই দেবেন, খেতে তাতে বেশি ভালো হবে। তো আমি এখানে এক চামচই দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। আর এই পোলাওটা বন্ধুরা basanti pulao একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য এখানে আমি ছোটো চামচের তিন চামচ এখানে চিনি দেবো। basanti pulao কিন্তু সবসময় মিষ্টিই ভালো লাগে, তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন, কম বেশি যেরকম ইচ্ছে। আর যেহেতু basanti pulao সেজন্য আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো। তো সব কিছু আমি চালের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এটাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা চালের গায়ে যেন সব মশলাগুলো লেগে যায়, তবেই কিন্তু basanti pulao খেতে বেশি ভালো লাগবে। যেন ঘি, নুন, চিনি, হলুদ সবটা যেন ভালো মতো একদম মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা চালের গায়ে কিন্তু হলুদ, নুন সবটা মিশে গেছে। এর স্বাদ তবেই কিন্তু বেশি ভালো হয়, আবারও বলছি। তো ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো, তবে কিন্তু পোলাওয়ের স্বাদ বেশি ভালো হবে।
এখন আমি একটা প্লেট চাপা দিয়ে আধ ঘন্টা এইভাবেই রেখে দিলাম। এবার অন্যদিকে আমি একটা কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি আগে থেকেই, তার মধ্যে আমি আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু এটা পোলাও, ঘি তো দিতেই হবে, তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো হবে, তাই না? তো এখন আমার ঘি তেল গরম হয়ে গেছে। এবার এখানে বেশ কিছুটা একটু কাজু কিশমিশ নিয়েছি, তো কাজু কিশমিশগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু পোলাও একটু কাজু কিশমিশ তো দিলে খেতে ভালোই হবে। তবে আর বেশি কিছু উপকরণ লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর নিরামিষ দিনের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। আর সামনেই Saraswati Puja বন্ধুরা, আর সরস্বতী পুজোর দিন আমরা তো নিরামিষ খাবারই খেয়ে থাকি, তাই এই basanti pulao অবশ্যই বানান। এটা ছোট বড় সকলেরই ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি, কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সহজে তাড়াতাড়ি বানানো যায়। দেখুন কাজু কিশমিশগুলো কথা বলতে বলতে আমি ভেজে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি তুলেও নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি ঘি দিচ্ছি না, যা আছে ওর মধ্যেই দিয়ে মানে ফোড়ন দিয়ে দিলাম তিনটে টুকরো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। খুব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত আমি এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ঘিয়ের মধ্যে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঘিটা আমি পরে দেবো, আর আমি ঘি দিচ্ছি না, অনেকটাই ঘিয়ের ব্যবহার হয়ে গেছে। তা এখন সেই ম্যারিনেট করা চালটা আমি এই কড়ার মধ্যে ঢেলে দেবো। দেখুন প্রত্যেকটা চালের গায়ে কিন্তু আমার হলুদ এ মিশে গেছে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। তা আপনারাও একদিন অবশ্যই বানান, আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি। এখন চালটাকে বেশ কিছুক্ষণ ধরে এটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজলেই হবে, তাতে কিন্তু পোলাও একদম ভাঙবে না, ঝরঝরে হবে। আর চালের গায়ে জল ছিল না যেহেতু, পোলাও একদম ভাঙার কোনো চান্সই নেই। এখন আমি চালটাকে ভেজে নিয়েছি। তবে আমার কড়াটা খুবই ছোট বন্ধুরা, ওতে পোলাওটা ভালোভাবে হবে না, সেই জন্য আমি একটা বড় থেকে একটা ডেচকি নিয়ে তার মধ্যে চালটাকে আমি ঢেলে দিলাম। আর আমি এই পোলাওটা ডেচকির মধ্যেই করব। আপনারা দেখলেনই খুবই সহজ একটা রেসিপি, বেশি কিছু উপকরণ লাগে না, আর মশলাটা মাখিয়ে রাখলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তাই সরস্বতী পুজোর দিন অবশ্যই বানাবেন, অনুরোধ রইল। তো আমি পুরো চালটা ডেচকির মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন এখন কুসুম গরম জল দিয়ে দিচ্ছি, যতটা চাল তার ডবল আমি জল দিচ্ছি। তা জলটা দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিলাম। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে গ্যাসটাকে এক লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি দমে বসিয়ে রাখবো। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। তো চালের মধ্যে এখন একটু জল আছে, এখনও একটু হবে, তো একটু নাড়াচাড়া করে দিলাম। একটু হাত দিয়ে দেখছি চালটা একটু হতে বাকি আছে, অনেকটা হয়েই গেছে। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। তো আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে তিন মিনিটের জন্য গ্যাসটা মিডিয়ামে করে রেখে দিলাম। তো তিন মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখুন একদম পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, খেতেও ভীষণই ভালো হয়, একটুও জল নেই, দারুণ হয়েছে একদম দেখতে। তো এক চামচ ঘি দিয়ে দিলাম আরও একটু স্বাদটা বাড়ানোর জন্য। আপনারা এটা চাইলে আরও বেশি করেও ঘি দিতে পারেন। তো এবার আমি দু মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপর দু মিনিট পর এটা আমি সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।